তিনি সর্বদা আমাদের সাথে থাকেন। আমরা সবসময় দেখেছি যে আমরা কোনো কিছু ইলেকট্রনিক্স এর জিনিসপত্র কিনলে দেখি আমাদের একটা করে কাগজ দেয়, ওটাতে লেখা থাকে যে কি করে কি জিনিসটা চালনা করতে হয়। তাহলে এত সুন্দর আমাদের যে শরীর, দেহ, মন ঠাকুর আমাদের দিয়েছেন, তাহলে এটাকে কি কি আমরা যেমন তেমন করে চালনা করব? যা হোক করে নিজের মতো করে যেমন ইচ্ছা খেলাম, আমি সকালে যেমন ইচ্ছা উঠলাম, যা হোক করে আমি যদি চলে যাই, তাহলে সেটা কি হলো? হলো না। তাহলে আমাদের এই জীবন চালানোর তো একটা সেরকম একটা কাগজ আছে, তাহলে সেটা কি? সেটা হচ্ছে আমাদের সত্যানুসরণ, আমাদের ঠাকুরের যে বাণী গ্রন্থ সেইগুলো, এগুলো আমাদের স্মরণ করে চলতে হয়। এই পৃথিবীটা হয়তো দেখতে আমাদের চোখে সাধারণ লাগে, কিন্তু এই পৃথিবী সাধারণ নয়। অনেক রকমের বিপদ আপদ মায়াজালে এই পৃথিবী আবদ্ধ। সেই পৃথিবী থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে এবং কিভাবে চলতে হয় তার জন্যই আমাদের ঠাকুর। আমরা এখন ছোট্ট শিশুর মতো, আমরা যে যত বড়ই হই না কেন ঠাকুর আমাদের বাবা। কারণ পৃথিবীতে আমাদের যদি এখন ছেড়ে দেওয়া হয়, হয়তো আমরা মনে মনে ভাববো আমার তো অনেক বয়স হয়েছে, আমি ঠিক একাই চলতে পারবো। কিন্তু না, আমার কিন্তু ঠাকুরকে দরকার, কারণ ঠাকুর আমার বাবা আর আমি তার সন্তানের মতন। আমি জীবনে যদি একটা অচেনা রাস্তায় ছেড়ে দেওয়া হয়, আমি কিন্তু রাস্তা খুঁজে না পেয়ে পথভ্রান্তি হয়ে আমি কিন্তু অন্য পথে চলে যাব। কিন্তু যদি আমার সাথে আমার বাবা হাতটা ধরে থাকে, তখন কিন্তু আমি কোনো দিকে যাব না। আমার বাবা আমায় যে সঠিক রাস্তায় নিয়ে যাবে, আমি কিন্তু সেই রাস্তাতেই চালিত হব। তাই ঠাকুরকে যদি আমরা গুরু হিসাবে, যদি আমাদের বাবা হিসাবে ধরি, তাইলে কিন্তু কোনো দিকেই কোনো চিন্তা থাকবে না। আর ঠাকুর শুধুমাত্র কি আমাদের এই জীবনে চলা নিয়ে বলেছেন? না, আমাদের জীবনের প্রতিটা পদক্ষেপ থেকে জন্ম, মৃত্যু, বিবাহ, শিক্ষা, খাদ্য, সদাচার কি নিয়ে ঠাকুর বলেননি। ঠাকুর সর্বদা আমাদের উপদেশ দিয়ে গেছেন। ঠাকুর চেয়েছেন আমরা যেন ভালো থাকি। ঠাকুরের খুব কষ্ট হতো যখন ঠাকুরকে নিয়ে কেউ ঠিকঠাক চলতো না। ঠাকুর মাঝে মধ্যে উক্তি করে বলতেনও, তোরা নিজেরাও সুখী হলি না আর আমাকেও সুখী করলি না। অর্থাৎ তার ইচ্ছা ছিল যে আমরা তাকে নিয়ে চলবো এবং জীবনে অনেক খুশি থাকবো। আজ কত রকমের রোগ আসছে, কত রকমের জ্বালা যন্ত্রণা, কত বিপদ, তা সত্ত্বেও আমরা আজ সবাই ঠাকুরকে নিয়ে চলছি বলে সব সময় আমরা উদ্ধার পাই, আমরা ত্রাণ পাই। আমাদের অনেকেরই মনে হয় ও তো ঠাকুরকে নিয়ে কম চলে, তা ওর কত আনন্দ, কত সুখ, কত টাকা পয়সা। অথচ আমাদেরই অনেকে আছে, আমরা বলি ঠাকুর আমাকেই যত পরীক্ষা নেয়, কই ওকে তো এত পরীক্ষা দিতে হয় না, কই ওর জীবনে তো এত কষ্ট নেই। তাহলে ঠাকুরের সাথে সম্পর্ক সম্পর্কটা কি আমার দেনা পাওনার? অর্থাৎ ঠাকুর আমাকে কিছু দেবে, আমি তবেই তাকে ভালোবাসবো, তবেই তার প্রতি বিশ্বাস রাখবো।
মা বাবা যে আমাদের সবসময় সর্বদা আমাদের দিয়ে যায়, আমরা কি তার পরিবর্তে তাদের সেই পরিমাণ কিছু দিতে পারি? পারি না। ঠিক তেমনই ঠাকুরও আমাদের যে জীবনে সুস্থ রেখেছে, আমরা যে ভালোভাবে বেঁচে আছি, এটাই আমাদের কাছে অনেক। আর যে যেমনটা চায় ঠাকুর কিন্তু তাকে সেটাই দেয়। যে টাকা পয়সা চায় ঠাকুর কিন্তু তাকে টাকাতেই ভরিয়ে দেয়। আর যে ঠাকুরকে চায় ঠাকুর কিন্তু তাকে পরীক্ষা করে এবং দেখে কতক্ষণ সে আমার সাথে রয়েছে, কতক্ষণ সে আমাকে ধরে রাখছে জীবনে। তখন কিন্তু ঠাকুর আমাদের দাসেরও দাস অর্থাৎ রাজ রাজেশ্বর করে রাখেন। আমাদের শুধু অপেক্ষা করতে হয়। আর ঠাকুরকে আমরা জীবনে ধরেছি কেন? সুখ এবং আনন্দ পাওয়ার জন্য। তাহলে অলরেডি যদি আমি সুখ আনন্দ পেয়ে যাই, তাহলে ঠাকুরের অস্তিত্ব কোথায় আমার জীবনে? আচার্যদেব একদিন ইষ্ট প্রসঙ্গে বলেছিলেন, মানে যখন তিনি ইষ্ট প্রসঙ্গ শেষ করে উঠছেন, বলছেন আপনাদের সকলের মঙ্গল কামনা করি আর বলবো আপনাদের ঘরে ঘরে যেন একটু করে ঝগড়া লেগে থাকে। তাই বলে কি তিনি আমাদের অমঙ্গল চাইছেন? না, ঝগড়া হলেই আমরা ঠাকুরকে স্মরণ করি, তখনই আমরা ঠাকুর তুমি আমায় বাঁচাও, তুমি আমার পরম পিতা, তখনই আমাদের ঠাকুরকে বেশি করে মনে পড়ে। যখন আমরা কোনো কিছু পেয়ে যাই তখন কি আমরা সবকিছু ভুলে যাই। তার জন্য আমাদের ঘরে ঘরে তিনি অল্প করে ঝগড়া রাখতে বলে। ঝগড়া বলতে কি অশান্তি মারামারি সেইটা না, অর্থাৎ যে কোনো কিছু অভাবটা হলে যে আমরা ফট করে ঠাকুরকে স্মরণ করি সেই জিনিসটা। কোনো সময় বিপদ হলেই আমরা কি বলি, ঠাকুর তুমি দেখো। অর্থাৎ আমরা কি বলতে চাইছি যে ঠাকুর আছেন, তিনি সর্বদা সবসময় সবটা তিনি দেখে নেবেন। আমরা একটা বাসের ড্রাইভারকে দেখতে হলে তাকে কি করতে হয়, সিট থেকে নামতে হয়, আমাদের বাস থেকে নামতে হয়, তবে দেখতে পাই। একটা ট্রেনের ড্রাইভার, তাকে কি করতে হয়, স্টেশন আসে, তারপর ইঞ্জিনের কাছে যেতে হয়, তারপর ইঞ্জিন থেকে ড্রাইভার নামলে তাকে দেখতে পাই। এই যে এত বড় পৃথিবী, পৃথিবীটা যে ঘুরছে চলছে, তাহলে এর কি কোনো ড্রাইভার নেই? এর কি কোনো মালিক নেই? এর মালিক হচ্ছে ঠাকুর। তাহলে তাকে দেখা পাওয়া কি এতটাই সহজ? না, কিন্তু ইচ্ছা করলে তিনি দেখা দেন, তিনি সাথে থাকেন সবসময়। কোনো বিপদ এলে আমরা যদি ঘাবড়ে যাই, এবার কি হবে, আমার কি হবে, আমার টাকা পয়সার অভাব চলছে, আমার এই জিনিসটা হয়নি, তখন কিন্তু আমি যদি নিজেই আমার সমস্যায় পড়ে নিজেই যদি সমাধান খুঁজতে যাই আমি পারবো না। আমরা সবসময় আমাদের টিউশনে বা স্কুলে যখন হোমওয়ার্ক দেয়, আমরা যখন করতে না পারি তখন কি বলি, স্যার আমি এটা পারিনি, আপনি দেখিয়ে দিন। মানে কি আমরা এক্সপার্টের আমরা অ্যাডভাইস নিই, তাই তো? ঠিক তেমনই আমাদের বিপদ এলে আমরা নিজেরা সেটাতে সলভ না করে আমরা যদি ঠাকুরকে বলি না, ঠাকুর তুমি যেটা ভালো বুঝবে তুমি সেটা করো, তুমি তো আমার সাথে আছো, তুমি দেখো, কিন্তু দেখবেন ঠাকুর কিন্তু সর্বদা আপনার সাথে থাকবে, ঠাকুর কিন্তু সর্বদা উতরে দেবে। আমি একটা ঘটনা বলি।
আমি এমনিতে ছোট থেকে মানে পড়াশোনা করি এবং পড়াশোনা ভালোভাবে ঠাকুরও কিন্তু আমায় সেই বুদ্ধিটা দেয়, আমি সেই রকমই পড়াশোনা করি। এবং আমি এটা ভেবে পড়ি যে আমি ফার্স্ট হলে আমি প্রাইজ পাবো, আমার নাম হবে, আমি কিন্তু এটা ভেবে পড়ি না। আমি ভাবি আমি যদি আজ ভালো পড়ি তাহলে বড় হয়ে আমি একটা ভালো চাকরি পাবো, আর চাকরি পেলে তখন আমার মা বাবা যেমন ঠাকুরকে দেয়, আমিও তাহলে ঠাকুরকে অনেক অনেক অর্ঘ্য দিতে পারবো। যেমন আমাদের দুর্গাপুরে ধৃতিসর্জনী উৎসব হয়, তখন সকলে কত কত অর্ঘ্য দেয় ঠাকুরকে। আমি তখন দূর থেকে দাঁড়িয়ে ভাবি, আমার কাছে যদি একটা জব থাকতো আমিও ঠাকুরকে দিতে পারতাম। তাহলে আজকে আমি পড়াশোনা ভালো করে করতে হবে যাতে বড় হয়ে আমি জব পেলে ঠাকুরকে অর্ঘ্য দিতে পারি। সবসময় জীবনের উদ্দেশ্যটা যদি আমি ঠাকুরকে রাখি, সবকিছু পসিবল হয়ে যায়। আমি একটা ঘটনা বলছি। আমি একটা পরীক্ষা দিয়েছিলাম স্কলারশিপের, পরীক্ষাটা ছিল ন্যাশনাল একটা এক্সাম, ন্যাশনাল স্কলারশিপ। তো আমার অ্যানুয়াল এক্সাম সবে শেষ হয়েছে, মানে আমি এখন ক্লাস টেনে, আমি পরীক্ষাটা দিয়েছি ক্লাস এইটে। তো ক্লাস এইটের অ্যানুয়াল পরীক্ষা শেষ। এবার পরীক্ষা শেষ হলে তখন কি আর পড়াশোনা করতে মন যায়? তখন যত ভালোই হয় না কেন পড়াশোনায় মনে হয় কি দুদিন একটু ছুটি নেই। ঠিক তেমনই আমার অ্যানুয়াল এক্সাম শেষ হওয়ার পরেই পড়েছিল স্কলারশিপের পরীক্ষাটা। এবার আমার মেইন পরীক্ষা তো শেষ, সেটা ছিল স্কলারশিপের এক্সাম। এমনি মা বলেছিল আমাকে দিয়ে দেখ কি হয়। আমি মাকে বলেছিলাম এতে কোনো আশা রেখো না, এমনি আর আমি আর এটাতে সেমন কিছু পড়িও নি, জানি না কি হবে। তো আমি ভেবেছিলাম স্কলারশিপে যখন স্কিম গুলো জানলাম যে কত টাকা কি, তখন আমি ভাবলাম যে যদি আমি স্কলারশিপটা পাই তাহলে তো আমি অনেকগুলো টাকা পাবো। তাহলে আমি টাকাগুলো নিয়ে আমি ভেবেছিলাম, আমি কিন্তু ভাবিনি যে আমি পড়ার জন্য জমাবো বা আমি ভবিষ্যতের জন্য রাখবো, এইসব আমি এত ভাবিনি। আমি ভাবলাম আমাদের ডিসেম্বর পেরিয়ে এই জানুয়ারি ফেব্রুয়ারি করে ধৃতি সর্জনা হয়, যদি স্কলারশিপটা পেয়ে যাই তাহলে না আমি ঠাকুরকে অর্ঘ্য দেব। আমি এই ভেবে যে আমাকে ঠাকুরকে অর্ঘ্য দিতে হবে, এই ভেবে আমি স্কলারশিপ পরীক্ষাটায় আমি অংশগ্রহণ করেছিলাম। আমি কিছুই পড়ে যাইনি, আমি শুধু জানি ও ঠিক আছে দেখা যাবে, পেলেও ভালো না পেলেও ভালো। আমি তো পরীক্ষা দিয়ে এসেছি, পরীক্ষা বেরিয়ে এসে মা বলছে কি রে পরীক্ষা ভালো হয়েছে? হ্যাঁ মা ওই দিয়ে এসেছি কোন রকম, অত চাপ ছিল না এই পরীক্ষাটাতে, তাই যা হোক করে আমি পরীক্ষাটা দিয়ে এসেছি। তারপর পরীক্ষায় যখন রেজাল্ট আউট হয় দেখি যে পশ্চিমবঙ্গে মানে একশো জনাকে স্কলারশিপটা দেওয়া হয়েছিল। তো তখন দেখি যে আমাদের স্কুল থেকে মাত্র আমি আরেকজন এই স্কলারশিপটা পেয়েছি। আমি শুনে এত খুশি হয়েছিলাম। আমি কিন্তু তখনই রিয়েলাইজ করেছিলাম যে আমি যদি উদ্দেশ্যটা ঠাকুরকে না রেখে অন্য কিছু করতাম তাহলে হয়তো স্কলারশিপটা আমি পেতাম না। আমার উদ্দেশ্য ছিল ঠাকুর, তার জন্যই কিন্তু আমি স্কলারশিপটা পেয়ে গেছিলাম এবং অনেক দ্রুত। তাই যখনই আমরা কোনো কিছু করতে যাব তখনই আমাদের ঠাকুরমুখী চিন্তা রাখতে হবে, কারণ পৃথিবীতে এখন অনেক কিছু আছে যে বিষয়ে মানুষ চিন্তা ভাবনা করে, মানে খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, ঘুমানো, এই সমস্ত কিছু, কিন্তু সমস্ত কিছুই অকেজো। কারণ ঠাকুর হচ্ছেন এক, আর বাকি কাজ হচ্ছে শূন্য। অর্থাৎ আমরা যদি সমস্ত কিছুকে আগে রাখি, মানে খাওয়া দাওয়া, স্নান করা, ঘুরতে যাওয়া, এগুলো হচ্ছে শূন্যর মতন। যদি শূন্যটা রাখি আগে, আর ঠাকুর হচ্ছে আমাদের এক এবং একমাত্র লক্ষ্য, তাহলে সমস্ত শূন্যর পরে যদি এক লাগাই তাহলে তার কিন্তু কোনো মান হয় না। কিন্তু যখন আমি একের পরে যতগুলো শূন্য লাগাই না কেন তার অনেক মান। অর্থাৎ সবার প্রথমে আগে কাকে রাখতে হবে? আগে আমাকে ঠাকুরকে রাখতে হবে। যখনই কোনো কিছু হবে সবসময় আগে স্মরণ করতে হবে ঠাকুরকে, ঠাকুরের নাম করে যেতে হবে। আর এই নামের যে কত জোর তার কিন্তু ইয়াতে নেই, কারণ এই নাম করলে যে কত কিছু হতে পারে সেটা কিন্তু আমরা জানি না। আমরা ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবো না নামের জোর কি করে, কারণ যতক্ষণ আমরা করছি। আমাকে যদি বলে রসগোল্লা মিষ্টি, রসগোল্লা মিষ্টি, আমি কিন্তু যতক্ষণ এটা খাচ্ছি আমি কিন্তু এটা টেস্ট বুঝতে পারবো না। ঠিক তেমনই যারা নাম ধ্যান করে তারাই একমাত্র জানবে যে ঠাকুর কতটা দয়া করেন এবং সেই নাম ধ্যানের কতটা জোর। তাছাড়া যারা আমরা নাম ধ্যান, আমি যদি শুনি আ নাম ধ্যান করলে হয়, নাম ধ্যান করলে হয়, এরকম করলে কিন্তু হবে না, নাম ধ্যানটা করতে হবে। আর ভোরবেলা উঠতে সবার কষ্ট হয়, কিন্তু তা সত্ত্বেও আমি ঠাকুরের জন্য উঠবো, তার জন্য স্যাক্রিফাইস করব, এই ভেবে উঠতে হবে। আমি যখন খুব অল্প বয়সে, মানে আমাকে যাজন করতে হয়নি, দীক্ষার প্রায় এক বছর পরেই আমি স্বস্তিনীটা নিয়ে নিয়েছিলাম। আমার মা হয়তো সাময়িক সে সময় আমায় বলেছিল যে তুই এত ছোটতে নিয়ে নিলি, তুই যদি কোনোদিন পড়াশোনা করে হোস্টেলে যাস বা বাইরে কোথাও যাস তোর কোনো অসুবিধা হবে না তো? আমি মাকে বলেছিলাম, মা ঠাকুর আছে তো, আজকে কোনো অসুবিধা হয় না আমার। আমি যখন ছোট ছিলাম প্রায় সপ্তাহে সপ্তাহে আমি হাসপাতাল যেতে হতো, ডাক্তারের কাছে যেতে হতো, কত অসুস্থ ছিলাম আমি। আর আজকে আমি দু হাজার এই চব্বিশ সম্পূর্ণ সুস্থভাবে হাসপাতালের দোরগোড়ার কাছাকাছি সেই রাস্তা দিয়েও আমায় যেতে হয়নি। ঠাকুর আমি এত সুস্থ রেখেছে, তাহলে তার কাছে আর কি চাই? সবসময় টাকা পয়সা সম্পত্তি কি আমাদের জীবনে সুখ আনন্দ এনে দেয়? না, আমাদের স্বাস্থ্যই হচ্ছে আমাদের সম্পদ। তার জন্য ঠাকুর আমাদের স্বাস্থ্য সদাচার গ্রন্থ দিয়েছেন, ঠাকুর নিজে উপদেশ দিয়েছেন। আর এই যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার, এই পাঁচটা জিনিস যদি আমরা পালন করে চলতে পারি জীবনে উন্নতি আমাদের দেখতে হবে না। তাই সর্বদা আমাদের ঠাকুরকে নিয়ে চলা উচিত। আমি একই কথা বারবার কেন বলছি ঠাকুরকে নিয়ে চলায়, ঠাকুরকে নিয়ে চলা কেন উচিত? কারণ আমি দেখেছি অনেক ক্ষেত্রে যে তিনি যখন না থাকেন জীবনটা কেমন ভাবে চলে। অনেকেই বলেছে ও ঠাকুরকে নিয়ে কি হবে, সবই কাজ তো আমি নিজেই করতে হবে, আমাকে পরীক্ষায় পড়তেও হবে নিজে, লিখে আসতেও হবে পরীক্ষায়, আর আমি ভালো পড়লে আমি মার্কস পাবো, তাহলে আমি কেন ঠাকুরের বৈশিষ্ট্য কোথায়? ঠাকুর তো নিজেই বলেছেন করো হও পাও, তিনি শুধু আমাদের পথ দেখাবেন, চলতে আমাদেরকেই হবে।
আর সবসময় চলতে আমাদেরকেই হবে, তিনি আমাদের পথটা শুধু দেখিয়ে দেবেন যে এই রাস্তায় চললে আমাদের ভালো হয়। তাহলে তিনি কি আমাদের বলতে আসবেন যে তুমি এই পথে চলো? না, তিনি আমাদের মাধ্যম দেখিয়ে দেবেন। আপনা আপনি লোক আপনাকেই বলবে যে হ্যাঁ আপনি এটা করুন, তাহলে আপনার জীবনে এটা হবে। সবসময় কিছু পাওয়ার আশায় তাকে ধরে থাকলে হয় না। আবার দেখেছি আমরা যে এখন সবাই অনেকে ভুলভাল বিবাহ করে ফেলে, অর্থাৎ প্রতিলোম বিবাহ, যার ফলে কুসন্তান জন্ম হয়। এবং আজ আমাদের সমাজের কি অবস্থা, আজ আমাদের সমাজে আর কেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা আর কেন বিবেকানন্দের মতো মহাপুরুষ মনীষী জন্ম নিচ্ছে না? এই বিবাহের কারণে। তাই যদি আমাদের জীবনের প্রতিটা পদক্ষেপ একদম ঠাকুরের চলনায় সঠিক হয়, তবেই কিন্তু আমাদের সমাজ আরো উন্নত হবে, শিক্ষিত শ্রেণীর সংখ্যা বাড়বে। তাই যত পারন মানে যত পারে সবাই যেন নাম করুন, সবাই ঠাকুরকে নিয়ে চলুন। জীবনে এখন কলিযুগে আরো যে কত বিপদ আপদ রোগ জ্বালা আসছে আমরা কিন্তু জানি না, কিন্তু আমরা যদি ঠাকুরকে ধরে থাকি, ঠাকুরকে নিয়ে চলি, তাহলে কিন্তু আমাদের সব উদ্ধার থেকে রক্ষা পেয়ে যাব। আর মনে রাখবেন, বিপদ এলেই কখনো ঘাবড়ে যাবেন না। শুধু একটি কথা ঠাকুরকে অশ্রু জলে যদি পারেন একদম অনুনয় বিনয় করে তার কাছে বলবেন, জানবেন আপনি হচ্ছেন ঠাকুরের সন্তান আর ঠাকুর হচ্ছে আপনার বাবা। শুধু এটুকু বলবেন, ঠাকুর তুমি দেখো, বাকি ঠাকুর ঠিক আপনি যখন তার উপর দায়িত্ব দিয়ে দেবেন, দেখবেন আপনার জীবনে উন্নতি সমৃদ্ধি কেউ কোনোদিন আটকাতে পারবে না। কোনো কিছু পাওয়ার আসে বা চাওয়ার আসে ঠাকুরকে ডাকবেন না, শুধু আপনি করে যাবেন, বাকি ঠাকুর ঠিক আপনার মঙ্গল করবে। এই বলে আমি আমার Istoprasango শেষ করলাম। সকলকে জয় গুরু।
পরবর্তী Istoprasango করবেন শ্রীমান ধৃতি সুন্দর লাহা ভাই, কৈতারা, পূর্ব বর্ধমান থেকে। জয় গুরু ধৃতি সুন্দর ভাই।
জয় গুরু। আমাদের জীবনের যদি উদ্দেশ্য কোনো কিছু হয়ে থাকে, সেটা হলো প্রত্যেক জীবনের একটাই উদ্দেশ্য হওয়া উচিত, ঈশ্বর প্রাপ্তি। কি করলে আমি তার কাছে যেতে পারবো। আজকে সবাই, আজকে দলে দলে মানুষ সবাই যে আচার্যদেবের কাছে গিয়ে যান এবং আশীর্বাদ নিয়ে আসেন। আশীর্বাদ মানে কি? আশীর্বাদ মানে হচ্ছে অনুশাসনবাদ। তো আমরা কি জানি আশীর্বাদ মানে কি? উনি যেটা বলে দেবেন সেটাই আমাদেরকে মেনে চলতে হবে। তো ঠাকুর যখন একদিন, এই প্রসঙ্গে আমি বলা যেতে পারে, ঠাকুর একদিন বসে বসে গল্প করছেন, ওনার স্নানের টাইম হয়ে এসছে, একটি মা গেছে কাঁচের শিশি নিয়ে। ঠাকুর দেখে বলছেন, ওটা কি? মাটি বলা মাত্রই পেছন দিকে লুকিয়ে নিচ্ছে। তারপর বলছে, হ্যাঁ হ্যাঁ তোমার কি বলছে, তোমার হাতে ওটা কি আছে? তখন মাটি আস্তে আস্তে লুকিয়ে বলছে, কাঁচের শিশিটা দেখিয়ে বলছে, কি করবে এটা? ঠাকুর জানতে চাইছেন। তখন বলছে, এটাতে চরণামৃত নিয়ে যাব।
তার মানে বলছে চরণামৃত নিয়ে যাব, মানে সব জায়গায় দেয় না চরণামৃত খান। ঠাকুর তখন রেগে গিয়ে বলছেন, যদিও আমার ওই চরণামৃতই কাজ হতো তাহলে তোমাদেরকে আসতে হতো না, আমি চরণামৃত ভরে ভরে সবাইকে দিয়ে আসতাম, যদি পারো তাহলে চরণামৃত নিয়ে যাও। এরকম ভাবে ঠাকুর প্রতিনিয়ত প্রতিদিন আমাদের মঙ্গলের উদ্দেশ্যে কাজ করে যাচ্ছেন। আজকে ভাবুন তো, রামকৃষ্ণদেব পরমহংস শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এনারা যে দয়া মানে এই ধামে যে এসেছিলেন, কিছু এনাদের উপরে কাজ ছিল, এনারা এসেছিলেন কি রূপে? মানুষ রূপে। তো এনারা এক সময় এসে যখন বুঝিয়ে দিয়ে গেছিলেন এখানে, যখন মানুষ রূপে আসতেন, তাহলে মানুষ রূপে এলে মানুষের কষ্ট, দুঃখ, দুর্দশা সব হতে পারে এবং তাকে তার কর্মের মাধ্যমে মানুষ মনে রাখবে। রামকৃষ্ণদেব গিরিশ ঘোষের কাছ থেকে ওই যে গলা থেকে যে ক্যান্সারটা নিয়েছিলেন, রামকৃষ্ণদেব চাইলেই ঠাকুরের কাছ থেকে, মা ভবতারিণীর কাছ থেকে তার ক্যান্সারটা ভালো করে নিতে পারতেন। শ্রী শ্রী ঠাকুর জানতেন, আমি মাকে বারণ করে গেলাম, মা তুই কলকাতায় যাবি না, কিন্তু মা যখন চলে গেলেন কলকাতায়, ঠাকুর দেখে হাওয়া করে কেঁদে দিয়েছিলেন। ঠাকুর বুঝ জেনেছিলেন মা গেলে শরীর অসুস্থ হয়ে পড়বে আর তারপরে উনি মারা যাবেন। উনি তো চাইলে বলে দিতে পারতেন, পারতেন না ওনার মাকে গিয়ে বলতে যে মা তুমি যাবেন না, ওখানে গেলে বিপদ আছে। ঠাকুরেরও একটা সময় পর আমাদের বাঁধা হয়ে পড়ে, মানে ঠাকুর চেষ্টা করে আমাদেরকে বাঁধা। তেনার মা যদি সেই কথাটা শুনে তেনার কলকাতা যদি না যেতেন, তেনার মা তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়তেন না। তো তার কথায় আমাদের শুনে চলাটা অবশ্যই গুরুত্বপূর্ণ। কেন হবে, কি জন্য হবে, ঠাকুর বলেছে তার জন্য আমাকে করতে হবে। বিবেকানন্দ রামকৃষ্ণ দেবকে জিজ্ঞেস করছেন যে আমাদের উদ্দেশ্য কি কি, তখন বলছে আমাদের তিনটে কারণ আছে সারাদিনের মধ্যে, একটা হচ্ছে আহার মানে খাবার পরিবেশন করা, একটা হচ্ছে নিদ্রা যেটা ঘুম বলি আমরা, আর একটা মৈথুন, ওয়ান কাইন্ড অফ স্পিরিচুয়াল মানে আধ্যাত্মিক জগৎ থেকে মানে সবকিছু সোল অফ the connect করে। এই তিনটে আমাদের প্রধান কাজ। তো আপনারা চেষ্টা করেন তো, আপনারা যদি ভাবেন আমাদের যারা একটা দেখবেন এই ফৌজি মানুষ যারা যারা আছেন, আমাদের শ্রদ্ধেয় অজয় দ্বারা আছেন এখানে, তো ওনারা সবসময় দেখবেন একটা ভালো জাতের কুকুরকে নিয়ে ঘোরাফেরা করে।
কেন? তার গ্রাসপিং পাওয়ারটা বেশি থাকে। যার যত বেশি পেডিগ্রি লাইনে যদি আমরা পেটের কোনো একটা সব পেট শপসে যাই, যার যত বংশটা বেশি না পরম্পরায়, তার সেই কুকুরের গ্রাসপিং পাওয়ারটা নিয়ে যায়। কই আমাদের রাস্তা থেকে তো একটা কুকুরকে তুলে নিয়ে যায় না। কেন নিয়ে যায় না? কারণ তাদের বংশ পরিচয় বা বংশটা যেটা সেটা ঠিক নয়, তাই ওরকম জাতের ভালো কুকুর নিয়ে আসা হয় যাতে গ্রাসপিং পাওয়ার যায়। ঠাকুরকে একজন বলছেন, give me your blessing and give me your discipline. একজন ঠাকুরকে একদিন চিঠি লিখেছেন, দিল্লিতে উনি থাকতেন, তখন ঠাকুরকে চিঠি লিখেছেন, I seek your blessing. ঠাকুর তখন বলছেন উত্তরে ওকে, যখন চিঠিটা পেয়ে পাওয়ার পর চিঠিতে উনি বলছেন, লিখে দে ওকে, his blessing are there even if you do not seek, his blessing are there. যদি তুমি নাও চাও, এই আশীর্বাদ আমার সব সময় তোমার কাছে থাকবে। Do and materiality, do and materialities his blessing. তিনি বলছেন এই রকম করে যদি তিনি আমরা নাও চাই তেনাকে ভালোবাসতে হবে, যদি আমরা নাও চাই তেনার কর্ম করে যেতে হবে। কেন করব সেইগুলোর ভাবনা চিন্তা যদি করতে হয় তাহলে আমাদেরকে নাম ধ্যান করতে হবে, তাহলে আমি তার উত্তর পাবো। আমি কিছুদিন আগে পরম পূজ্যপাদ আচার্যদেবের কাছে গিয়েছিলাম। আপনারা কোনোদিন চিন্তা করতে পারবেন একজন মার্ডারারকে বাঁচিয়ে দিতে পারে পরম পূজ্যপাদ আচার্যদেব? একটা দাদা গিয়ে প্রণাম করছে, পূজনীয় অবিন বাবুর কাছে থাকে, উনি গিটার বাজায়, মনীষ দা বা তপদীপ দা নয়, ও একটা নিউ ছেলে বাজায় গিটার। তো আচার্যদেবকে বলছে যে একজন মার্ডার করে এসেছে এবং ওর কিছুদিনের মধ্যে বেল হয়েছে, তো আগে আমি ওকে সার্ভাইভ করে সিকিউরিটি দিয়ে রেখেছি। তো আচার্যদেব সঙ্গে সঙ্গে ওকে বলছে ওর সেফ জোন একটা তৈরি করে দে এবং ঠিকঠাক করে ওকে রাখ, যাতে ভালো করে সবকিছু ওকে বোঝা। ছেলেটা মার্ডার করে তো কিছুদিনের মধ্যে বেরিয়ে পড়েছে বেল করে। তা এই চিন্তা ভাবনাটা পরম পূজ্যপাদ আচার্যদেব করতে পারেন। ঠাকুরের কাছে একজন জাজ গিয়ে খুব তার মন ভারাক্রান্ত, তার স্ত্রীকে নিয়ে গেছে, পরশু দিনে তার রায় হবে যে ছেলেটি একটি রেপ করেছে, সেই ছেলেটি মৃত্যুদণ্ড দিতে হবে। জাজটা গিয়েছে যখন, তখন ঠাকুরের কাছে গিয়ে তার স্ত্রী বলছেন, ঠাকুর এনার মন খুব ভারাক্রান্ত। তো বলছে কি কারণ? বলছে ওর কালকে যে রায়টা হবে সেই রায়টা হচ্ছে ভয়ঙ্কর ওর জীবনে। ঠাকুর ওনাকে বলছেন যদি মারিস তাহলেই মারা যায়, চেষ্টা কর তাকে ওই পথ থেকে ভালো পথে যদি নিয়ে আসা যায়।
সেই জাজটা পরবর্তী দিনে যায়, বাড়ি গিয়ে তার নিজস্ব সব আইন ফাইন দেখে সে তাকে সশ্রম কারাদণ্ড দেয় এবং সে কিছুদিন পর যখন বেরিয়ে আসে সেই জাজটাই তার বাড়িতে গিয়ে রাখে। ওই ছেলেটাকে বলে তুই আমার বাড়িতে থাকবি। চিন্তা করেন তো, এরকম সাধারণ মানুষ পারে? ঠাকুর বলেছেন বলে জাজরা সাহস হয়েছে, নাহলে আমাদের সাধারণ মানুষের সাহস হবে না। তো এরকম ভাবেই তো পরিবেশটা তৈরি করতে হয়। একটা ভালো গাছের যখন বীজ পায় না, একটা ভালো মাটি দরকার। আমরা যার তার সঙ্গে বৈবাহিক সম্পর্ক করব এটা তো নয়। প্রতিলোম যদি বিয়ে করি তো তাহার মধ্যে একটা বিশ্বাসঘাতকতার বীজ বপন হয়ে যায় প্রথম থেকে। এই বিশ্বাসঘাতকতার বীজ যখন প্রথম থেকে বপন হয়ে যায়, আমি যদি একজন ভালো পুরুষ হই তো আমার পেছনে ঠাকুর বলেছে পুরুষ ছুটে যাবে আদর্শের দিকে, আর নারী ছুটে যাবে সেই আদর্শ পুরুষের দিকে। এই প্রসঙ্গে মানে আপনারা পড়েছেন বা জেনেছেন নাকি জানি না, আমি দেখছিলাম একদিন মানে আচার্যদেবের কাছে একদিন গেছেন এবং উনি গিয়ে বলছেন যে এরকম করে বিবাহটা করলে কি ভালো হবে? উনি তখন বলছেন ঠাকুরের যা বিধিনিষেধ আছে সেরকম করলেই ভালো হবে। সঙ্গে সঙ্গে সেই ছেলেটি বা মেয়েটি সঙ্গে সঙ্গে বললেন উনি যদি ভালো বলেছেন আমাদেরকে, তার মানে ওইটাই করতে হবে। এই হচ্ছে ব্যাপার। এরকম ভাবে আমাদের জীবনটাকে চলতে হবে। আমাদের কোনো কিছু করতে ভালো লাগছে না তা বলে করবো না, কোনো কিছু করতে ভালো লাগছে না তা বলে করবো না বললে হয়। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। Bernard Shaw, British philosopher Bernard Shaw বলছেন, a woman prefers ten percent of a first rate man than an exclusive possession of third rate one. এটার মানে হচ্ছে একটি স্ত্রী বা একটি মেয়ে একটি পুরুষ, একটি স্ত্রী বা একটি মেয়ে একটি পুরুষের দশম ভাগ হওয়া পছন্দ করে, কিন্তু একটি নিকৃষ্ট পুরুষের প্রথম ভাগ হওয়া পছন্দ করে না। পুরুষ মানে হচ্ছে পূরণ করে যে। এগুলো চিন্তা ভাবনা করবেন। ঠাকুরের জগতে এসেছি, আমরা এমন কিছু করব না ঠাকুরের গায়ে যাতে কাদা ছড়ে লোকে ঠাকুরকে বদনাম করে।
এরকম ভাবে আর চারিদিকে যারা যারা এই বিবাহ নীতির জন্যে আজকে সব জায়গা থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। আজকে বলেন তো বাংলার আজকে অবস্থা কি ওয়েস্ট বেঙ্গলের? আগে এমন ছিল ওয়েস্ট বেঙ্গল, বাংলা যা ভাববে আজকে ইন্ডিয়া তার দুদিন বাদ ভাববে। আজকে বাংলা কোথায়? না আছে তাতে চাকরি, না আছে শিক্ষা, না আছে ব্যবসা, না আছে ভালো মানুষ। ঠাকুর তাই চেষ্টা করছেন ভালো মানুষ হওয়ার, তাই তিনি ম্যান মেকিং এডুকেশন চালু করেছিলেন। প্রতিনিয়ত প্রতিদিন তার হয়ে উঠতে হবে। আর আমরা কিছু হলেই ওই খালি দুটো জিনিস নিয়ে পড়ে আছি, এই মন্দিরটা আমার, সেই মন্দিরটা তার, দিয়ে নিজেদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করছি। দু ভাইয়ে ভাইয়ে, দু বন্ধু বন্ধু, তুই ওই মন্দিরে থাকবো, আমি এই মন্দিরে থাকবো, সে মন্দির মন্দির নিয়ে না সেটা মুড়ি মুড়কি, বাচ্চা ছেলেদের মতো চকলেট নিয়ে পুজো নিয়ে, অবিনবাবু বলেছেন না, ওই চকলেটের মতো মুড়ি মুড়কি নিয়ে ওরকম করিস কেন মন্দির নিয়ে, এই মন্দিরটা আমার, ওই মন্দিরটা তোর, ওরকম সব বাচ্চা ছেলেরা করতো। আমরা ঠাকুরের জগতে এসেছি, আমরা অনেক ভালো হবো তাদের থেকে, তো আমরা মন্দির নিয়ে ওরকম ক্যাবস ক্যাচালা করবো না। আমি বর্তমান জীবনে, আমার জীবনে আমি দেখতে পাচ্ছি এরকম, এই মন্দিরটা আমার, সেই মন্দিরটা তার, এরকম কোনোদিনই করা উচিত নয় আমাদের। সবটাই ঠাকুরের মন্দির, এমন কিছু করব না তাতে ঠাকুর কষ্ট পাবেন। তিনি নিরন্তর নিরলস ভাবে আমাদের কানের কাছে প্রতিনিয়ত চেঁচামেচি করে যাচ্ছেন, উনি কেঁদে যাচ্ছেন যে তোর কিসে ভালো হবে এই চিন্তায়। আমি কেন সেই কথাটা শুনতে পাই না জানেন? আমার অহংবোধ, আমার আমিত্ববোধের কারণে। ঠাকুর বলেছেন, না করে যা পেতে চায় দুঃখ তার পাছে দেয়, যে আচরণ বাক্য বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নিছক ধর্ম কিছুই নয়। তো আমাদের বাঁচা এবং বাড়াকে ঠিক করতে হবে আগে। আর একটি কথা বলে দিচ্ছি, আমার সময় হয়ে গেছে। পরম পূজ্যপাদ আচার্যদেবের কাছে আমি বসে আছি, তো এক পরম পূজ্যপাদ আচার্যদেব যখন ওনার মেজ কাকার কাছে যাচ্ছেন, তো একদিন যাওয়ার পরে মেজ কাকা ওনাকে বললেন, একটা যদি পান এনে দিতিস খুব ভালো হতো। তো আর মেজ কাকা নিচে থাকেন, আচার্যদেবরা ওনারা তো ওপরে থাকেন। তো আচার্যদেব যা মাত্র একটা পান সোজা সিঁড়ি দিয়ে উঠে একটা পান আনতে চলে যাচ্ছে। তো তা করতে করতেই সেই মুহূর্তে যে একজন আছে, মানে ওনার মেজ কাকার কাছে একজন ঢুকছেন। তো আচার্যদেব সেটা লক্ষ্য করলেন সিঁড়ি থেকে ঢুকে, যখন উনি ঢুকে গেলেন, আচার্য তা করতে করতে ওপরে গিয়ে পান নিয়ে চলে এসেছে। নিয়ে চলে এসে ওনার মেজ কাকাকে একটা পান দিচ্ছেন। তখন মেজ কাকা বলছেন, ইস, যদি আর যদি আর একটু আগে আসছিস তোর জন্য একটা পান বলতাম। তখন আচার্যদেব তার হাত থেকে আরেকটি পান এনে দিচ্ছেন। তাহলে উনি চিন্তা করেন, ইনি মেজ কাকার কাছে থাকেন, ইনি মেজ কাকার সাথে পান খেতে পারেন।
এই চিন্তা ভাবনাটা আমাদের তৈরি করতে হবে। যখন উনি বলছেন, যখন আমি বেরিয়ে আসছি, যখন আমি বেরিয়ে চলে আসছি, তখন শুনতে পাচ্ছি ওনারা আমাকে নিয়ে প্রশংসা করছেন। মানুষ চাইলে সব পারে। একটা মুম্বাইয়ের ভিখারি যদি সাত কোটি টাকার মালিক হতে পারে, একটা মানুষ যদি এগারো মেট্রিক টন গার্বেজ পরিষ্কার করতে পারে, একটা লোক পাথর পাহাড় ঘুরে যদি যেতে হয় সেই জায়গাটা তিরিশ কিলোমিটার যেতে হবে বলে সে একটা খনন করেছে, ডিপ পাথরটাকে পাহাড়টাকে ভেঙেছে, ভেঙে ভেঙে একটা সুড়ঙ্গ তৈরি করেছে, পাঁচ কিলোমিটার যাতায়াত করে।
জয় গুরু দাদা।
মানুষ মানুষ চাইলে সব পারে। জয় গুরু।